আজকের ভিডিওতে আমি দুইটি কিচেন টিপস শেয়ার করছি, যে টিপস দুইটি আপনার সংসার জীবনে অ্যাপ্লাই করলে আপনি অনেক লাভবান হবেন। টিপস নাম্বার ওয়ান, দুধ জাল করার সময় সবসময়ই বড় পাত্রে দুধ জাল করবেন, এতে করে উতলে পড়ার ভয় থাকবে না। আর দুধ জাল করার সময় সবসময়ই চামচ, হেতা, খুন্তি কিছু একটা ভিতরে রেখে দিবেন, এতে করে দুধটা বাহিরে উতলে আসবে না আর পড়বেও না।
একটি
আপনি যদি সেখানে নাও থাকেন তা পাতিল বা সসপ্যানের ভিতরেই থাকবে। টিপস নাম্বার টু হচ্ছে পাটা নিয়ে। পাটা কিন্তু আমাদের রান্নাঘরের একটি গুরুত্বপূর্ণ জিনিস। আজকাল অনেকেই গ্রাইন্ডার ইউজ করে, যদি আবার অনেকেই এই পাটার ইউজ নিয়ে থাকে। তো পাটা অনেক সময় দেখা যায় যে ধার চলে যায়, এই মোটা লবণটা বেটে নেবেন, আপনার ঝটপট পাটাতে ধার চলে আসবে। তো পাটার যে গর্ত গর্তগুলো থাকে সেই গর্ত গর্তগুলো বাটাবাটি করতে করতে বন্ধ হয়ে যায়, সেগুলো খুলে যাওয়ার সাথে সাথে তারপর পাটাটা ভালো করে পরিষ্কার করে নেবেন, পাটাতে ইনস্ট্যান্ট ধার চলে আসবে। টিপস ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করবেন।
Like and share please.